আগের দিন এই ভিডিওটা পোস্ট করার পর থেকেই তোমরা এই হোটেল রুমটার পুরো ডিটেলস চেয়েছো। আজকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি যেখানেই ঘুরতে যাই একটা জিনিসে একদম আসক্ত হয়ে আটকে যাই, সেটা হচ্ছে এই ছোট্ট ছোট্ট প্রাণগুলোয়। তাদের থেকে পিওর সোল বোধহয় এই পৃথিবীতে কারোর নেই। প্রথমে অনেক খাওয়ানোর চেষ্টা করছিলাম রুটি, বাট একটুও খাচ্ছিল না। দেন আমাদের থেকে মাংস আর ভাত দিতে খেয়েছিল বাবু। তো চলো এই মিষ্টি সম্পর্ক এবং মুমেন্টগুলো তোমাদের সাথেও শেয়ার করা যাক।
Welcome to our mountain view deluxe room in Koksar. আর সবার প্রথমে দেখায় বেডটা ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। এখানে বেড হিটার চলছে, ওখানে তো বেডটা একদম গরম হয়ে রয়েছে, খুবই ভালো। ওপরটা দেখাও, এখান থেকে তোমরা শুয়ে শুয়ে ভিউ এনজয় করতে পারবে। আর তারপরে এদিকে আসছি, এখানে তোমাদের জামা কাপড় হ্যাঙ্গিং করে রাখতে পারবে, কিন্তু ওই টাইম আমার কাছে নেই, তাই জন্য আমি রাখিনি, এখানে জাস্ট লাট করে রেখে দিয়েছি। এখান থেকে তোমরা পুরো সুন্দর ভিউ দেখতে পাবে, কিন্তু সেটা রাতে বলে আর দেখা যাচ্ছে না তারা ছাড়া। সকালবেলা দেখাবো আমি। এখানে বেডসাইড কিছু ল্যাম্প পেয়ে যাবে। আর এটা হচ্ছে ওয়াকি টকি, যেটা তোমরা রিসেপশনে কল করতে পারবে কোনো দরকারে। এটা হচ্ছে ওয়াশরুম। আমি মেনলি কোনো হোটেলের ওয়াশরুম দেখাই না, বাট এটা না দেখে আমি পারলাম না, ভীষণ ভালো, মানে ভীষণই ভালো। গ্লাস দিয়ে এখানে শাওয়ার রুমটা আলাদা করা আছে, ওখানে গ্লাস মানে সরিয়ে ঢুকতে হবে দরজাটা, ওটাও আমি দেখাবো। আর এটা হচ্ছে বেড, যেটা মেন আমার ভালো লাগছে, ভীষণ সুন্দর একটা লাক্সারি হোটেল বলতে পারো। দেন এদিকে যদি চলে আসো, এখানে আমাদের ডিনার অলরেডি দিয়ে গেছে, তো এখানে বসে তোমরা চা কফি খেতে খেতে ভিউ এনজয় করতে পারবে অলসো, ভীষণ সুন্দর। আর এখানে একটা গ্লাসই লাগানো আছে দরজার মধ্যে, যেখানে তোমরা মানে এইখানটা হচ্ছে শাওয়ার এরিয়া মেনলি, আর ওটা তো ওয়াশরুম বললামই, তো এটা শাওয়ার রুম, ভীষণ সুন্দর। এগেইন আমি বারবার বলছি ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে বেডটা, আমার এই বেডটা হচ্ছে সব থেকে পছন্দের জায়গা এই রুমটার মধ্যে। যদিও আমার কিন্তু এটা কোনো প্রমোশন ভিডিও না, আমাকে প্রমোশনে আনেনি বা কোনো রকম কিছু না, আমরা নিজেরাই বুকিং করেছি একদম যেরকম এটার প্রাইস সেই দিয়েই, কিন্তু এতটা সুন্দর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর বিশেষ করে এখান থেকে তোমরা পুরো তারা দেখতে পাবে, আমি জানি না ফোনে দেখা যাচ্ছে কিনা, কিন্তু এই জিনিসগুলো সকালবেলা আমি দেখাবো। তো চলো টাটা।
আর এই ছিল আমাদের রাতের খাবার, যেটা ভীষণ টেস্টি ছিল। আর আমার এত ঘুম পাচ্ছিল, আমি আর ভিডিও করার মুমেন্টে ছিলাম না।
ঘুম থেকে উঠে গেছি, আর বেড থেকে বেরিয়ে তোমাদের ভিউটা একবার দেখাই। হাই সবাইকে, আরও একটা নতুন সকাল এবং আবারও টাটা বলার সময় চলে এসেছে এই সুন্দর জায়গাটাকে, কারণ আমরা এখন সাইট সিইং, রোটাং পাস এই সব জায়গায় চলে যাব, মানে সমস্ত যেখানে ঘোরার আছে, আর কোথায় কোথায় জানি না, তো সেখানে বেরিয়ে যাব। হোটেলটা আমরা ছেড়ে দিয়েই চলে যাব, তারপরে আবারও ওই ডোমে যাব। মানে আসছি সকালবেলা হচ্ছে, আবার চলে যাচ্ছে, চলে যাচ্ছি, এরকম হচ্ছে। এত সুন্দর সুন্দর জায়গাগুলো থেকে যেতেও ইচ্ছে করছে না, কিন্তু এক সপ্তাহের বেশি সত্যি কথা বলতে আমার বাইরে আবার থাকতেও ইচ্ছে করে না।
বাট খুব ভালো ভালো এক্সপিরিয়েন্স নিয়ে এবারে বাড়ি যাচ্ছি। আর এই জায়গাটা তো বলার নতুন করে কিছু নেই, ভীষণই ভালো। আমি কিছু খাইনি আর, কারণ ও গেছে খেতে, আমি আর কোনো ব্রেকফাস্ট করিনি, বাট ও বলছে একটু কিছু ফল টল হলেও খেয়ে নাও। আমি খাচ্ছি না সকালবেলা, যাতে রাস্তায় কোনো প্রবলেম না হয় সেই কারণে। শুধু সকালবেলা বলে না, আমি কোনো সময় খাচ্ছি না বলতে গেলে। এই তিন চার দিন আমি বেশি কিছু খাইনি, বাট ওই কালকে কেএফসি থেকে খেয়েছি, এটাই যা। আজকে সকালে স্নান করে নিয়েছি, আর মানে যখন আমি স্নানটা করতে গেছি একটুও গরম জল ছিল না। ও রিসেপশনে বলতে এসেছিলো, বাট তার মধ্যে আমি করে নিয়েছি, কারণ আমার মনে হচ্ছে যে স্নান টান যদি না করি আমার পেট টেট আরও গরম হয়ে যাবে, সেই কারণে ওই রিস্কটা আমি নিতে পারবো না। এখন আমাকে বলছে কিছু একটা অ্যাটলিস্ট খেয়ে যেতে, দেখি যদি তরমুজ টরমুজ থাকে কিছু টুকিটাকি খেয়ে নেবো, দেন আবার বেরিয়ে পড়বো।
এখানে হচ্ছে বাফেট, আর ও আমার জন্য কিছু নিয়ে আসছে। আর এইখানে দেখো কি সুন্দর ভিউ, জাস্ট তুমি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো কিছু করতে করতে এইরকম ভিউ যদি দেখতে পাও আর কি চাই। আর এখানে খুব সুন্দর একটা দোলনা আছে, সবাই দোল খাচ্ছে, আমিও যাব।
এই সুন্দর ভিউ এর মধ্যে আমি দোলনায় বসে বসে কিছু ফটোশ্যুট করব। আমার কোনো প্রবলেম হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিন্তু আমার একটাই জিনিস হচ্ছে, খালি মনে হচ্ছে আমার বমি পাচ্ছে। জানি এটা আমার মনের ভুল, মানে একটা হয় না হয়ে গেছে যে এবার মনে হয় মানে আমি এত ইয়ে হচ্ছে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে আমার যেন মনে হচ্ছে হবে, কিন্তু আমার পাচ্ছে না। গাড়িতে উঠলে মানে বমি হয়ে যাবে না তো, বমি হয়ে যাবে না তো, মানে এটা একটা আমার ফোবিয়া হয়ে গেছে বলা যেতে পারে। বাট এই জায়গাটা মানে ওয়াও, এত সুন্দর দোলনা, মানে সুইজারল্যান্ড চলে এসেছি মনে হচ্ছে। আমরা এখন এসেছি এই হোটেলটারই, মানে এখানে একটা সিটিং এরিয়া করা আছে, ভীষণ সুন্দর দেখতে, আর দোলনা, আর এত সুন্দর ভিউ সাথে, মানে এত ভালো লাগছে আমার রোটাং পাস যেতে ইচ্ছেই করছে না। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আর তোমরা অনেকেই হয়তো এই হোটেলটার ডিটেলস চাইবে, আমি ডিটেলস কিছুই জানি না। আর আমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে কোন ট্রাভেল এজেন্সি থেকে বুক করেছি বা কিছু। এই হোটেলটা কোনো ট্রাভেল এজেন্সি থেকে করিনি, ও করেছে অনলাইনে। কোন অ্যাপ থেকে করেছো?
আগোটা অ্যাপ থেকে করেছে, মানে এখানে বেশিরভাগ বেশিরভাগ প্ল্যানিংটাই ও করেছে। আর গাড়ি টাড়ির যেই মানে এখানের গাড়িগুলোর তো হিমাচলের ও সেগুলো অতটা জানবে না, ওগুলো এখানের একটা ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে ঠিক করেছে, কিন্তু বেশিরভাগ সবটা ও নিজেই করেছে। তো ডিটেলসটা সেই কারণে আমি দিতে পারছি না, আমি ওকে বলবো দিয়ে দিতে। আমি জানি এই হোটেলটার অনেকে অনেকে ডিটেলস চাইবে, আর সত্যি ভীষণ ভালো একটা হোটেল। সব থেকে ভালো কথা অ্যাম্বিয়েন্সটা, মানে আমি তো জাস্ট এক্সপ্লেনই করতে পারছি না, জাস্ট ফিল করার জিনিস। এক্সপিরিয়েন্স
এক্সেলেন্ট, দারুণ লাগছে, অন্যরকমই পুরো পরিবেশ।
অসাধারণ একটা ফিলিংস, এগুলো মুখে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না। আর এখান থেকে পা ঝুলিয়ে একটা ফটো তোলার আমার ভীষণ ইচ্ছা করছে, একটা তুলে দাও কিচ্ছু।
না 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 না, নো,
কেমন লাগছে দোলনা চেপে? আমি ফটো তুলছি না,
দারুণ, অন্যরকমই ফিলিং। হাওয়াটা কত সুন্দর বলো।
সারাদিন এরকম আওয়াজ হবে জাস্ট, আর এখানে বসে বসে দোল খেতে হবে।
এটা এখানে একদম চলে, ওরা বললো তো आप आने में थोड़ा देर कर दिया, अगर आप आते तो नदी का मजा भी ले सकते थे, ये ब्रिज, ये ये मतलब कैटलिंग और रूम वगैरह, व्यू वगैरह। बोलो थोड़ा देर पहले आना चाहिए था आने।
কাহা যাও, মেল মে যাও, ইয়া যাও, কাহা যাও।
এখানে আমরা বেরিয়ে পড়েছি রোটাং পাস যাওয়ার উদ্দেশ্যে। এটা কিন্তু আমরা পিছন দিক দিয়ে গিয়েছিলাম। এখানে কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার মনে হয় এই কথাগুলো জানা থাকলে যারা নেক্সট টাইম মানালির জন্য প্ল্যান করছে তাদের অনেক বেশি হেল্পফুল হবে। ও যখন এই প্ল্যানটা করেছিল যে আমরা সামনে দিয়ে যাব না, আমরা রোটাং পাসের পেছন দিয়ে যাব, মানে হচ্ছে তোমরা অনেকেই জানো সিসু হয়ে কিন্তু রোটাং পাস যাওয়া যায়, যেটা ফ্রন্ট দিক দিয়ে ঢোকা যায়। আমরা গিয়েছিলাম কোকসার হয়ে, মানে পিছনের দিক দিয়ে, যেখানে আমরা কিন্তু রাস্তা অনেকটা ফাঁকা পেয়েছিলাম, হয়তো পিছনের দিক বলেই, কারণ আগের বারে ওরা যখন গিয়েছিল ওরা ফ্রন্টের দিক দিয়ে এন্ট্রি যখন নিয়েছিল তখন অনেকটা বেশি জ্যাম পেয়েছিল, আর ওখানেও গাড়ির অনেক ক্রাউড ছিল রোটাং পাসে গিয়ে আমি দেখেছিলাম। বাট আমরা এই রাস্তায় একটুও জ্যাম পাইনি, যেটা আমাদের অনেক বেশি সুবিধা হয়েছে তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য। প্রথমত তখন এই ব্যাপারটা আমাদের ট্যুর গাইড বা ওই যারা প্ল্যান করেছিল তাদের বলেছিল, তারা বলেছিল যে নাইনটি পার্সেন্ট চার্জ এই দিকটা দিয়ে ঢুকতে আমাদের দেবে না, বাট আমাদের ওরকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি, আমরা খুব ইজিলি এখান দিয়ে ঢুকে গিয়েছিলাম।
গাড়িতে উঠলেই আমার আর কথা বলতেই ভালো লাগছিল না, সেই কারণে আমার বর আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আস্তে আস্তে ওকে আমি তৈরি করছি আমার পথে। যাই হোক, যেটা বললাম যে আমাদের যেহেতু এইচপির গাড়ি ছিল এবং অবভিয়াসলি পাস ছিল, সেই কারণে আমাদেরকে আটকায়নি। যাদের কিন্তু পাস থাকবে না বা এইচপির গাড়ি থাকবে না, তাদের এখান থেকে আবার পাস করতে হবে, মেবি সাড়ে ছ হাজার এরকম কিছু সামথিং লাগবে। আর এখানে দেখো আবারও চেকিং হচ্ছিলো, মানে প্রচুর চেকিং ছিল। দেন একটা একটা চেকিং যেই পার করছিলাম, একটা একটা অদ্ভুত সুন্দর সুন্দর দৃশ্য আমাদের চোখের সামনে পড়ছিল, যেটা দেখে মনে হচ্ছিল শুধু দেখেই যাই, দেখেই যাই, দেখেই যাই, এতটা সুন্দর। বাট আজকে রোটাং পাসের ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, রোটাং পাসে গিয়ে আমরা কি কি করেছি না করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো এবং আজকের এই ফুল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো টাটা।